বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে জগন্নাথ ইউনিভার্সিটি D ইউনিটের সাবজেক্ট চয়েস, ঠিক আছে? এটা একটা সর্বজনীন সাবজেক্ট চয়েস, তোমরা সবাই দিতে পারবে। এখানে এমনভাবে সাজানো আছে, লাইক সাবজেক্টগুলো তুমি কিভাবে চয়েস দিবে সেটা সাজানো আছে ক্রম অনুযায়ী, তারপর সেখানে আসন সংখ্যা এবং যে কন্ডিশন আছে সেগুলো তুমি দেখতে পারবে। একই ভিডিওটিতে সাবজেক্ট চয়েস তোমার পাওয়ার পসিবিলিটি সম্পর্কে তুমি জানতে পারবে এবং যে কন্ডিশন আছে সেগুলো তুমি দেখলে বুঝতে পারবে এই সাবজেক্টগুলো তোমার উপরের দিকে রাখা উচিত নাকি নিজের দিকে নাকি নিচের দিকে রাখা উচিত, সেগুলো বুঝতে পারবে। তো অবশ্যই তোমাদের জন্য এটা আমি মেক করছি, একটি লাইক দিয়ে দাও ভিডিওটিতে এবং অবশ্যই do subscribe. আচ্ছা, এখানে হচ্ছে তোমার ক্রম এভাবে সাজাবে যেভাবে আছে। আমি একদম ডিমান্ডেবল বাজারে বা স্টুডেন্ট প্রেফারেবল সাবজেক্টগুলো সবার উপরে দিয়েছি। দেন হচ্ছে এখানে সাবজেক্টগুলো, এখানে হচ্ছে মোট আসন, ডিস্ট্রিবিউট করা আসনগুলো এখানে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা আর কি। হ্যাঁ, এখানে হচ্ছে যোগ্যতা বা কন্ডিশনস, এগুলো আলোচনা হবে। আচ্ছা, ফার্স্ট অফ অল সব থেকে ভালো সাবজেক্ট, হ্যাঁ, এটা হচ্ছে অর্থনীতি, ঠিক আছে, বা ইকোনমিক্স। এখানে মোট আসন আছে আশিটি এবং এখানে মানবিকের জন্য পঁয়ত্রিশটি এবং তোমার বিজ্ঞানের জন্য চল্লিশটি, এখানে কি চল্লিশ এবং পঁয়ত্রিশ পঁচাত্তরটি, এবং যারা ব্যবসা আছে তোমাদের জন্য মাত্র পাঁচটি আসন আছে। এবং এখানে যে কন্ডিশনটা আছে সেটা হচ্ছে গণিত অথবা অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে এইচএসসিতে এ মাইনাস থাকতে হবে, ঠিক আছে। এখানে যে কন্ডিশনগুলো আছে সবগুলো হচ্ছে তোমাদের ওই যে এইচএসসি লেভেলের এখানে যে বিভিন্ন সাবজেক্টের মাইনাস, বি গ্রেড, হ্যাঁ, এ প্লাস, এগুলো আর কি কন্ডিশনগুলো। আচ্ছা, তো এখানে কি থাকতে হবে তোমাকে? অবশ্যই গণিত থাকতে হবে। তোমার যদি গণিত থাকে এখানে এইচএসসি লেভেলে তাহলে তুমি ইকোনমিক্স পেতে পারো। দেন হচ্ছে অর্থনীতি আর হচ্ছে পরিসংখ্যান, এই তিনটে সাবজেক্ট যাদের আছে তারা অর্থনীতি পাবে, অন্যথায় এগুলো পাবে না। যদি চয়েস লিস্টে তুমি উপরের দিকে রাখো বা তুমি যদি টপ পজিশন করো তারপর এটা কি কখনোই পাবে না। আচ্ছা, তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এখানেও কি আশিটা আসন আছে সর্বমোট। এখানে মানবিক সব থেকে বেশি পঞ্চাশটা, বিজ্ঞান বিশটা এবং তোমার ব্যবসা অনুষদ এদের জন্য দশটা। এখানে যে কন্ডিশনটা আছে সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশে এ মাইনাস থাকতে হবে, তাহলে কি এই সাবজেক্টটা পেতে পারবে। এবং সকলের জন্য এখানে সকল বিভাগের জন্য একই শর্ত প্রযোজ্য। তারপর হচ্ছে লোক প্রশাসন, ঠিক আছে, বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এখানেও কি তোমাদের আশিটি, এখানে চল্লিশ না, এখানে আশি, ইংলিশে লিখছি, ঠিক আছে। এটা হচ্ছে আশিটি আসন আছে, এখানে তোমার মানবিকের পঞ্চাশটা আছে এবং বিজ্ঞানের আছে বিশটা, এখানে কি সত্তরটা, আর তোমার এখানে কমার্সের আছে দশটা। এখানে যে কন্ডিশনটা সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশে বি থাকতে হবে। এভাবে সাবজেক্ট চয়েস দিবে, এভাবে দিলে কি হবে জানো, তোমার যখন সাবজেক্টটা আসবে তোমার যদি মাইগ্রেশন অন থাকে, উপরে সিট খালি থাকলে এই সাবজেক্টগুলো তুমি পেতে পারবে, এগুলো খুবই খুবই ভালো সাবজেক্ট। আচ্ছা, তারপর হচ্ছে সমাজকর্ম, হ্যাঁ ঠিক আছে, সমাজকর্ম এটা হচ্ছে কি তোমার, আচ্ছা চার নাম্বার হচ্ছে সমাজকর্ম। তো এখানে সমাজকর্মের পরিবর্তে কেউ যদি সমাজবিজ্ঞান রাখতে চাও রাখতে পারবে, ঠিক আছে। এখানে চাইলে কি তোমরা সমাজবিজ্ঞানটাকেও রাখতে পারো অথবা সমাজকর্মও রাখতে পারো, এটা আর কি তোমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে যার ইচ্ছা অনুযায়ী দিতে পারো। এখানে আশিটি আসন আছে, এখানে ষাটটি হচ্ছে মানবিক, এখানে সায়েন্সের জন্য পনেরোটা এবং কমার্সের জন্য পাঁচটা। এখানে শর্ত হচ্ছে বাংলা এবং ইংলিশে অবশ্যই বি থাকতে হবে।
নৃবিজ্ঞান, এখানেও তোমাদের আশিটি আসন আছে, পঞ্চান্নটা হচ্ছে তোমার মানবিকের জন্য, পনেরোটা হচ্ছে তোমার সায়েন্সের জন্য, দশটি হচ্ছে ব্যবসার জন্য। এখানে বাংলা এবং ইংলিশে বি থাকতে হবে অবশ্যই তোমাদের এই সাবজেক্টটা পাওয়ার জন্য। গণযোগাযোগ ও সাংবাদিকতা যেটা আছে, এখানে আশিটি সর্বমোট, এখানে ষাটটি হচ্ছে মানবিক, দশটি এবং দশটি করে ব্যবসা এবং বিজ্ঞানের আসন আছে। এখানে কন্ডিশন হচ্ছে বাংলা এবং ইংলিশে এ মাইনাস থাকতে হবে। সমাজবিজ্ঞান হচ্ছে আশিটি আসন আছে, এখানে কি ষাটটি হচ্ছে মানবিক এবং বাকি দশটা দশটা হচ্ছে কি কমার্স এবং সায়েন্সের, বাংলা ইংলিশে এ মাইনাস থাকতে হবে। তারপর যে সাবজেক্টটা রাখতে পারো সেটা হচ্ছে তোমরা সর্বশেষ ফিল্ম অ্যান্ড টেলিভিশন, ঠিক আছে, এটা হচ্ছে তিরিশটি আসন আছে, এখানে তিরিশটি আসন আছে, তবে এগুলো সবার জন্য উন্মুক্ত, বুঝতে পারছো? এখানে ফিল্ম অ্যান্ড টেলিভিশন, এখানে যে সাবজেক্টটা আছে এর সিটগুলো সবার জন্য উন্মুক্ত এবং এখানে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশে এ মাইনাস থাকতে হবে। তো এইভাবে তোমরা চয়েস দিবে। আমি একটু ওভারঅল বলে দিই, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, লোক প্রশাসন, এরপর তুমি চাইলে এখানে সমাজবিজ্ঞান রাখতে পারো, তারপর সমাজকর্ম, নৃবিজ্ঞান, এই যে গণযোগাযোগ এবং সাংবাদিকতা এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশন, এভাবে চয়েস দিবা। এবং এগুলো কন্ডিশনটা কন্ডিশনটা মাস্ট তোমরা ফলো করবা, ফলো করে দেখে মানে কোনগুলো পেতে পারো সেগুলো চয়েস দিয়ে সেভাবে উপরে নিচে করে সাজাবে এবং কিভাবে চয়েস দেবে সেগুলো নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে আমার, সেগুলো দেখতে পারো। Thank you all.